যদি কেউ সবসময় আপনার মনে থাকে অথচ কোনো যোগাযোগ না থাকে, এর মানে কি? অথবা আল্লাহ এ বিষয়ে কি বোঝাতে চেয়েছেন? আপনার সাথে যদি এরকমটা হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে বেশি বেশি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করি আজকের ভিডিও। ভূমিকা। আমাদের জীবনে এমন কিছু মানুষ আসে যাদের সঙ্গে হয়তো সম্পর্ক গভীর হয় না, যোগাযোগও থাকে না, কিন্তু তারা সবসময় আমাদের হৃদয় ও চিন্তায় জায়গা করে নেয়। কখনো মনে হয়, কেন এই মানুষটির কথা বারবার মনে পড়ে? কেন তিনি আমার মনকে নাড়া দেন? অথচ কোনো ফোন নেই, মেসেজ নেই, সামনাসামনি দেখা নেই, শুধু মনে মনে তার উপস্থিতি টের পাই। এমন অবস্থায় মানুষের মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, এ কি শুধু মানসিক টান, নাকি এর পেছনে আল্লাহর কোনো গোপন ইশারা আছে? ইসলাম আমাদের শেখায়, আল্লাহ তাআলা কারো প্রতি টান, কারো প্রতি ভালোবাসা কিংবা বারবার মনে করানো, এসব সবই নিরর্থক নয়। এর ভেতরে কোনো না কোনো হিকমাহ, আল্লাহর প্রজ্ঞা থাকে। আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা জানব: এক, কেন কেউ যোগাযোগ ছাড়াই আমাদের মনে পড়ে? দুই, আল্লাহর দৃষ্টিতে এর অর্থ কী হতে পারে? তিন, এর সঙ্গে তাকদির, কদর ও রুহানি সংযোগের সম্পর্ক কতটুকু? চার, এ বিষয়ে ইসলামী দৃষ্টিভঙ্গি ও আল্লাহর ইশারাগুলো কি হতে পারে? পাঁচ, আমাদের করণীয় কি হওয়া উচিত? অধ্যায় এক, মানুষের মনে অন্য কারো কথা আসার মনস্তাত্ত্বিক দিক। মনোবিজ্ঞানীরা বলেন, আমাদের মস্তিষ্ক স্মৃতি ও অনুভূতির উপর ভিত্তি করে কাজ করে। যখন কোনো মানুষ আমাদের জীবনে সামান্য সময়ের জন্য হলেও প্রভাব ফেলে যায়, তখন আমাদের মস্তিষ্ক বারবার সেই প্রভাবকে মনে করিয়ে দেয়া। স্মৃতির ছাপ। যদি কারো সঙ্গে বিশেষ কোনো ঘটনা ঘটে থাকে, ভালো বা খারাপ, তা আমাদের মনে স্থায়ী ছাপ রেখে যায়। অসম্পূর্ণ সম্পর্ক। কোনো সম্পর্ক যদি অর্ধেক পথে থেমে যায় অথবা ঠিকমতো সমাপ্তি না ঘটে, তখন মনের ভেতরে শূন্যতা তৈরি হয়। এই শূন্যতা পূরণ করতে গিয়েই মস্তিষ্ক তাকে বারবার মনে করায়। অপূর্ণ আকাঙ্ক্ষা, যাকে নিয়ে আমরা কোনো প্রত্যাশা করেছিলাম কিন্তু তা পূর্ণ হয়নি, তখন মনে তার ছায়া থেকে যায়। তবে ইসলাম আমাদের শিখিয়েছে, মনের প্রতিটি টান বা স্মৃতি কেবল মানসিক খেলা নয়, বরং এর পেছনে রুহানি এবং তাকদিরের বড় ভূমিকা থাকতে পারে। অধ্যায় দুই, ইসলামী দৃষ্টিকোণ থেকে কারো কথা মনে পড়ার কারণ। ইসলামে মানুষের হৃদয়কে বলা হয় আল-কালব, আর এই হৃদয় আল্লাহর ইচ্ছায় পরিচালিত হয়। হাদিসে এসেছে, সমস্ত মানুষের হৃদয় রহমানের দুই আঙ্গুলের মাঝখানে রয়েছে, তিনি যেদিকে ইচ্ছা তা ঘুরিয়ে দেন। সহিহ মুসলিম। অতএব যদি কারো কথা আমাদের মনে বারবার আসে, তার মানে হল আল্লাহ তাআলা সেই মুহূর্তে আমাদের হৃদয়কে সেই দিকেই ঘুরিয়ে দিচ্ছেন। এর ভেতরে একাধিক হিকমাহ থাকতে পারে। এক, তাকদিরের ইঙ্গিত, হয়তো সেই ব্যক্তি আপনার ভবিষ্যতের কোনো অংশ হতে পারে। দুই, পরীক্ষা, আল্লাহ দেখতে চান আপনি কি সেই টানকে হারাম পথে ব্যবহার করবেন নাকি হালাল পথে ধৈর্য ধরবেন। তিন, দোয়ার আহ্বান। কখনো কখনো আল্লাহ আমাদের কাউকে মনে করান যাতে আমরা তার জন্য দোয়া করি।
চার, রুহানী সম্পর্ক, রুহ বা আত্মার এক বিশেষ টান থাকতে পারে। অনেক সময় দুই রুহ আল্লাহর হিকমাহ অনুযায়ী মিলিত হয়, যদিও দুনিয়ায় দেখা হয় না। অধ্যায় তিন, কুরআন ও হাদিসে এর আলামত। কুরআনে আল্লাহ বলেন, আর তিনি আল্লাহ তাদের হৃদয়কে একত্র করেছেন। যদি তুমি পৃথিবীর সবকিছু ব্যয় করতে, তাদের হৃদয়কে একত্র করতে পারতে না, কিন্তু আল্লাহ তাদের হৃদয়কে একত্র করেছেন। সূরা আনফাল ছয় তিন এই আয়াত থেকে বোঝা যায়, মানুষের হৃদয়কে একে অপরের দিকে টেনে আনার ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। রাসূল বলেছেন, রুহগুলো এক ধরনের সৈন্যবাহিনী। যারা পরিচিত তারা মিলিত হয়, আর যারা অপরিচিত তারা বিচ্ছিন্ন হয়। সহিহ বুখারী। অর্থাৎ কারো কথা মনে পড়া, টান লাগা, এসব কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং রুহের মিলনেরও একটি রহস্য আছে। অধ্যায় চার, যদি যোগাযোগ না থাকে তবুও কেন মনে পড়ে? এখানেই সবচেয়ে বড় প্রশ্ন, যদি আল্লাহ চান তবে কেন যোগাযোগ হয় না? এক, সময় এখনও আসেনি, হয়তো ভবিষ্যতে যোগাযোগ হবে, কিন্তু এখন নয়। আল্লাহ সময়কে সবচেয়ে ভালো জানেন। দুই, শুধুই ইশারা, বাস্তবতা নয়। হতে পারে আল্লাহ কেবল হৃদয়ে একটা শিক্ষা দিতে চান, মানে কোনো মানুষকে ভালোবেসেও সবসময় কাছে পাওয়া যায় না। তিন, পরীক্ষার ময়দান, আল্লাহ দেখতে চান আমরা কি ধৈর্য ধরতে পারি নাকি ব্যাকুল হয়ে ভুল পথে যাই। চার, শুধু দোয়ার মাধ্যম। অনেক সময় আল্লাহ কাউকে মনে করান শুধু তার জন্য দোয়া করার জন্য, বাস্তবে মেলানোর জন্য নয়। অধ্যায় পাঁচ, এ বিষয়ে আল্লাহ আমাদের কি বোঝাতে চান? যদি কেউ যোগাযোগ ছাড়াই মনে পড়ে, আল্লাহ এর মাধ্যমে কয়েকটি বিষয় বুঝাতে পারেন। তাকদিরের ইঙ্গিত, আল্লাহ হয়তো দেখাচ্ছেন তাকদিরে কোনো ভূমিকা আছে। সতর্কবার্তা, অনেক সময় এই টানটা আমাদের ভুল পথে নিয়ে যেতে পারে। আল্লাহ মনে করাচ্ছেন যাতে আমরা সতর্ক থাকি। সাবক বা শিক্ষা, কেউ আমাদের মনে পড়ে শুধু এজন্য যাতে আমরা অতীত থেকে শিক্ষা নিই। আল্লাহর দিকে মনোযোগ ফেরানো, এক মুহূর্তে আল্লাহ আমাদের মনে করিয়ে দেন, মানুষের প্রতি এত টান, তাহলে আমার প্রতি, আল্লাহর প্রতি ভালোবাসা কতটুকু হওয়া উচিত। অধ্যায় ছয়, আমাদের করণীয় কি? এক, দোয়া করা, যার কথা মনে পড়ে তার জন্য দোয়া করুন। দোয়া করলে হৃদয়ের বোঝা হালকা হয়। দুই, হারাম সম্পর্ক এড়ানো, টান যদি হারাম পথে ঠেলে দেয় তবে সেখান থেকে দূরে থাকা জরুরি। তিন, ইস্তিখারা করা, যদি মনে হয় তাকদিরের ইশারা আছে তবে ইস্তিখারা পড়ে আল্লাহর কাছে দিক নির্দেশনা চান। চার, আল্লাহর জিকিরে মন দেওয়া, বারবার কারো কথা মনে আসলে তা নিয়ন্ত্রণের উপায় হল আল্লাহর জিকির ও ইবাদত বাড়ানো। পাঁচ, সবর ও তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। তিনি যা নির্ধারণ করেছেন সেটাই আমাদের জন্য সেরা। অধ্যায় সাত, বাস্তব কিছু উদাহরণ। অনেকে বলেন, আমি যার কথা ভাবতাম হঠাৎ একদিন তাকদিরের মাধ্যমে তার সঙ্গে বিবাহ হয়ে যায়। আবার কেউ বলেন, যার কথা সবসময় মনে পড়ত কখনোই তাকে পাইনি। পরে বুঝেছি আল্লাহ আমাকে ভিন্ন শিক্ষা দিতে চেয়েছিলেন। কেউ কেউ অভিজ্ঞতা শেয়ার করেন, আমি যখনই কারো কথা মনে করেছি হঠাৎ সে দোয়া চাওয়ার জন্য বা কষ্টে ছিল।
মনে হয় আল্লাহ আমাকে তার জন্য দোয়া করানোর ব্যবস্থা করেছিলেন। অধ্যায় আট, গভীরভাবে আল্লাহর রহস্য বোঝা। আমাদের বোঝা উচিত, আল্লাহর পরিকল্পনা আমাদের ধারণার চেয়ে অনেক বড়। তিনি কাকে আমাদের মনে রাখবেন, কাকে ভুলিয়ে দেবেন, সবকিছু তার ইলমের মধ্যে। কুরআনে আল্লাহ বলেন, তোমরা কোনো কিছুকে অপছন্দ কর অথচ তা তোমাদের জন্য কল্যাণকর হতে পারে, আর তোমরা কোনো কিছুকে ভালোবাসো অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর হতে পারে। আর আল্লাহ জানেন, আর তোমরা জানো না। সূরা বাকারা দুই এক ছয়। অতএব কারো কথা মনে আসা আমাদের জন্য হয়তো কল্যাণ, হয়তো পরীক্ষা, হয়তো শিক্ষা। এর পেছনে সবসময় আল্লাহর হিকমাহ আছে। উপসংহার, যদি কারো কথা আপনার মনে সবসময় আসে অথচ কোনো যোগাযোগ না থাকে, এটি কখনোই অবহেলার বিষয় নয়। এর ভেতরে আল্লাহর বিশেষ বার্তা লুকানো থাকতে পারে। হতে পারে এটি আপনার জন্য পরীক্ষা, হতে পারে ভবিষ্যতের ইঙ্গিত, আবার হতে পারে শুধু শিক্ষা নেওয়ার সুযোগ। সবশেষে মনে রাখতে হবে, আমাদের হৃদয়ের মালিক আল্লাহ। তিনি যাকে চান আমাদের মনে জায়গা দেন। তবে আমাদের কর্তব্য হল সেই টানকে সঠিকভাবে ব্যবহার করা, হারাম থেকে বাঁচা, দোয়ার মাধ্যমে সেই মানুষকে উপকার করা এবং সবকিছুর ফয়সালা আল্লাহর হাতে সোপর্দ করা। মানুষের জীবনে আল্লাহর ইশারা বিভিন্নভাবে আসে, কখনো স্বপ্নে, কখনো বাস্তব জীবনের ঘটনা দিয়ে, আবার কখনো কারো প্রতি অদ্ভুত টান অনুভব করানোর মাধ্যমে। যদি কেউ আপনার মনে বারবার আসে অথচ কোনো যোগাযোগ না থাকে, তবে এটি নিছক কাকতালীয় ঘটনা নয়। আল্লাহ আপনাকে একটি নির্দিষ্ট পথে ভাবাতে চান অথবা একটি বিশেষ শিক্ষা দিতে চান। অনেক সময় এমনও হয় যে যার কথা মনে পড়ে সে হয়তো কোনো কষ্টে আছে, আর আল্লাহ আপনাকে তার জন্য দোয়া করাতে চান। হতে পারে আল্লাহ তাকে সরাসরি আপনার জীবনে আনবেন না, কিন্তু আপনার দোয়ার মাধ্যমে তাকে উপকার পৌঁছাবে। এটি আসলে আল্লাহর রহমতের এক বিশেষ ধরন। আরেকটি দিক হল, আল্লাহ অনেক সময় আমাদের মনে এমন কাউকে রাখেন যাতে আমরা বুঝতে পারি দুনিয়ার ভালোবাসা ও সম্পর্ক কতটা সীমাবদ্ধ। মানুষের প্রতি টান থাকলেও যোগাযোগ না থাকার মাধ্যমে আল্লাহ মনে করিয়ে দেন, প্রকৃত সম্পর্ক কেবল তার সাথেই স্থায়ী। তিনি চান আপনি যেন মানুষের পরিবর্তে আল্লাহর দিকে বেশি মনোযোগ দেন। সবশেষে আমাদের উচিত এই অবস্থায় ধৈর্যশীল থাকা। যদি আল্লাহ চায় তবে সময় আসলেই যোগাযোগ হবে, আর যদি আল্লাহ চায় না তবে সেটা আমাদের জন্য কল্যাণ। তাই এমন অবস্থায় দোয়া, ইস্তিখারা ও আল্লাহর জিকিরে মনোযোগ দেওয়া সবচেয়ে উত্তম পথ। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।